হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে অনেক পার্সেল দেখো, এই দেখো একটা আর এই একটা ব্যাগ। তো চলো তোমাদেরকে একে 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 দেখাই। আগে চলো এইটা দেখাই আজকে। কি হলো
দেখ কি
কি
কে যেন একটা কোমর দিয়ে চলে গেল রে।
ইঁদুর ইঁদুর ইঁদুর।
সব প্রথমে এইটা দেখা, এটা কিনেছি এই যে মাফলারের মতো, স্কুটিতে বসে গেলে পরে না প্রচণ্ড নাকে গলায় মানে ঠান্ডা লাগে, তার জন্য দেখো একটা কিনেছি এটা। আর এই দেখো একটা কিউট একটা সোয়েটার কিনেছি, এই দেখো খরগোশ, আর এই যে, আর তার সাথে আবার একটা ব্যাগ, এই দেখো এটার সাথে। এটা আমি দেবো, একটা পুচকু আছে, পুচকুটার বার্থডেতে দেওয়া হয়নি, তার জন্য এটা নিয়েছি। এই যে এরকম এক্ষুনি নিতে আসবে সে। কি সুন্দর লাগছে না, কি নরম। এগুলো ভরো না, আসো ওখানে উপরে আসো, আমি ব্যাগে একটা করে রাখো, উপরে উঠে যাও। এই একটা জিন্স নিয়েছি, আমার জিন্সের কালারটা খুব সুন্দর। এটা হলো নস্যি নস্যি কালার না, ওইদিকে দেখো পা দেখাবে, নস্যি কালারের ফোল্ডার জিন্স এটা আর কি।
মা,
হ্যাঁ এই যে
চাদর, এর মধ্যে স্টোল শোনা,
স্টোল না
ওই তো মাফলারের।
মাফলার।
এটা ভালো হবে তোমার।
হ্যাঁ, আর আমার জিন্সের কোমর হলো 32, হ্যাঁ 32ই আমার লাগে। কি দেখছি আমি, হ্যাঁ এটা যেটা দেখছিলাম এটা লাগাই। এই দেখো জিন্সটা কি সুন্দর লাগছে পরে, এই দেখো না কি দেখছো হাত দেখা যাচ্ছে দেখো। আর এখানে নিয়েছি চিরুনির সেট, এখানে চিরুনি আনতে ভুলে গেছি, তার জন্য একটা সেট নিয়ে নিয়েছি। দেখো মা, হ্যাঁ
ভালো আছে, এটা বড় আছে, এর থেকে আরেকটা বড় কিনে নেবে।
কি দাঁড়িয়ে এখন নিতে হবে না। আর এ না হলো ঘরে এখানে একটা হাতের গ্লাভস আছে আমার, এই যে না এগুলো সব রেখে নাও তো, এর মধ্যে একটা একটা করে সরাও, ব্যাগটা ক্যামেরা আসছে সরাও। আর এখানে আছে এইটা হলো ইয়ে স্কিন সিরাম, এটা স্কিনের। এখানে আছে একটা ডে ক্রিম নিয়েছি, ডে নাইট দুটো ইউজ করা যাবে আর কি। এই যে এটা একটা আছে লিপস্টিক, আর একটা হলো আইব্রুর কাজল, এই যে এটা নিয়েছি। আজকে অনেক টাকা, প্রায় আমার 10,000 টাকার মতো খরচ হয়ে গেল।
না,
আরও এখানে আছে, চলো দেখাই। এই যে একটা আমি মা দেখো সে কুর্তি সোয়েটারগুলো নিয়েছি। এই আমার একটা কুর্তি সোয়েটার নিয়েছি, এ দেখো উলের। পিনটা কেমন লাগছে জানি। এর সাথে আবার একটা প্যান্টও আছে, এই দেখো। এইটা নিয়েছি আমি কত, এম সাইজ মনে হয়, হ্যাঁ এম সাইজের, হ্যাঁ এম। এটার সাথে প্যান্টও আছে, ওটার সাথে সেট, এই যে। আর একটা নিয়েছি আমার হলো একটা হুডি যেটা বলে না, এই যে টুপি দেয়া, এই যে, আর পকেট আছে। এই কালারটা আমার খুব প্রিয় কালার, পার্পেল কালার আমার খুব ভালো লাগে, ওর জন্য এটা নিয়েছি।
এটা কিসের?
দাঁড়া বলছি। আর এইটা একটা নিয়েছি, এটা হলো ক্রিসের, এই যে এটারও টুপি আছে।
রেখে দিলাম,
এই একটা
বার করলাম।
ক্রিসের, এইটা একটা ক্রিসের, এই যে।
এর আগের বারে একটা মুঠি দিয়ে খেতে সব খুলে দিলাম।
ও নিয়েছে এই যে কি স্যান্ডো গেঞ্জি। এই হলো আজকের আমাদের শপিং। এত কিছু শপিং করেছি। আর এই দেখো এখানে লাট লেগে গেছে, আর ওর মজা দেখো সব জামা কাপড়ের মধ্যে ঢেকে গেছে। সিরামটা নিয়ে কি করে শুকছে, সব জিনিস শুকো কেন গো? তো আর আমার মা এখানে ঘুমিয়ে গেছে। মা তাকাও একবার, হাই করে দাও, বলে হাই।
হাই।
তো মা এখানে শুয়ে গেছে। আর চলো ব্লগটা আজকে এইটুকু ছিল, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে নিও, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আর আমার ব্যাক সাইডের ওগুলোর দিকে তোমরা এখন নজর দিও না, কারণ তোমরা সবাই জানো আমার ঘরে এখন মিস্ত্রিতে কাজ করছে, ঘর কমপ্লিট হচ্ছে বলে সব এখন ওইখানে লাগিয়ে রাখা আছে, রঙের কাজ এখনও কমপ্লিট হয়নি। তোমাদের দেখাবো বাড়িতে কতটা কাজ হলো, এখন না পরে দেখাবো। দেখো মনে হচ্ছে লিপস্টিক লাগাবে, সব কিছুর গন্ধ শুকে। তো চলো বাই, টাটা।